Hello guys, my new ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সকালবেলা শাক আলু নিয়ে বসে পড়েছি এক থালা, টিভি দেখছি আর খাচ্ছি বসে বসে। আর এদিকে একটা পার্সেল চলে এসছে, মিস্টার পার্সেলটাকে নিয়ে নিল, এবার আনবক্সিং করবে।
পড়াশোনা হবে, পড়াশোনা হবে। না,
সে আনবক্সিং করা শুরু হয়ে গেছে অলরেডি।
এসো এখানে নিয়ে এসো আলোতে। হুম। না আমি দেখিয়ে দিব পরে, আগে এসে করো, ওপেন করো।
হুম, সোনামা বই এসেছে, সোনামা ম্যাজিক বই এসেছে, পেন দেখেছে সোনামা। হুম, কার বই বা? হুম হুম, দেখি।
ক্যামেরাটা আমার সাদা হয়েছে কেন?
এই তো শুরু হয়ে গেছে, টেপা টেপার জায়গা পেয়ে গেছে। এ লুম্পু, এটা কি করে খোলে দেখি?
হুম, আমি আমি
এটা চার্জ দেওয়া লাগে, কি সিস্টেম এটা? ও ও ডিলিট। আমা লেখো লেখো লেখো, না লেখো, এখানে লেখো, না না লেখো, এখানে লেখো।
ও ধরবে, ধরো। না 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 মা, পেনটা নাও।
হ্যাঁ, মাথা কামাবে না, দেখো এই এই দেখো, এখানে লিখে দেখো, নাও এখানে লেখো, এখানে লেখো, এরপরে লেখো, লেখো লেখো, আরে এখানে লেখো,
তুমি তুমি বললেও করবে না।
না না না, তাড়াতাড়ি করো, লেখো, লিখে দেখো, এখানে লিখে দেখো, লেখো। হ্যালো, হ্যাঁ বলো। এই তো বাড়িতে, এই মাত্র চলে আসলাম। হ্যাঁ, না না ছুটি ছিল, আগে ফোন করতে পারতে, আমি তো চলে আসলাম।
দেখো
কি কি কিনতে যাচ্ছ? যা দাম হাঁস মুরগি আর বলো না, খুব দাম বর্তমানে।
এদিকে এদিকে
আমি গেছিলাম, এই চলে আসলাম সবে মাত্র।
দাও, দেখো।
হুম, পার্টি আছে ষোলো তারিখ। ভালো জিনিস পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই ম্যাজিক বুক কিনে দিয়েছি মেয়েকে তো, হ্যাঁ এখন ওই লিখছে আর ওই ডিলিট করছে ওই সিলেট গুলো।
হুম,
হুম, হ্যাঁ, একুশ তারিখ থেকে। হুম, এখনো লিস্ট আসেনি, লিস্ট আসুক।
মা এই হাত দিয়ে লেখো, এই হাত দিয়ে লেখো, এই হাত দিয়ে লেখো, লেখো, এই হাত দিয়ে লেখো, আবার লেখো, এই হাত দিয়ে লেখো, লেখো।
হুম, ঠিক আছে, দেখি লিস্ট আসুক আগে, লিস্ট আসলে জানাবো।
ভালো করে লিখো, ভালো করে পেনটা ধরো, ভালো করে পেনটা ধরো, এই হাত দিয়ে পেনটা ধরো,
কোথায়? টাকি টাকি। হ্যাঁ, দেখি কাজ না থাকলে। হ্যাঁ সেটাই। হুম হুম হুম,
মুখে দেয় না। লেখো লেখো লেখো,
ঠিক আছে, দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম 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 হুম। আবার ডিলিট করে দাও, ডিলিট করে দাও, ডিলিট করো, ডিলিট করো,
মুছে দাও, মুছে দাও, মুছে দাও, মুছে দাও, মুছে দাও, মুছে দাও।
মোচো মোচো।
এটা দিয়ে না, ওটা দিয়ে, এটা ডিলিট করে চাপ দাও, ওটাতে চাপ দাও, ওটাতে চাপ দাও, এটাতে চাপ দাও।
ওটা দিয়ে না, ওখানে চাপ দিলে মুছে যায়। ওটা চাপ দাও, ওটা চাপ দাও। কোথায় গেল? এইবার তাতুন ভুলে যাবে, কিন্তু কয়দিন টিকবে সেটাই তো ভাবছি।